makkah তে এসে আপনারা চিপের মধ্যে কোথায় খাওয়া দাওয়া করতে পারবেন। যদি আমার মতো বিদেশে এসে আপনারা দেশি ফুড খুঁজেন তাহলে তো এই ভিডিও আপনার জন্য। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এখন আমরা যাচ্ছি জোহরের নামাজ পড়তে। কালকে তো জুম্মার দিন ছিল, তো কালকে থেকে আজকে লোকজন অনেকটা কম। কারণ হচ্ছে জুমার নামাজ পড়তে এখানকার যে লোকাল লোকজন অনেক দূর দূরান্ত থেকে নামাজ আদায় করতে আসে, সো এই জন্য এখানটা অনেক ভিড় হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
আগে গতকালকে এই যে এই জায়গাটাতেও লোকজন ভর্তি ছিল, নামাজ পড়তেছিল।
নামাজ পড়তেছে।
এদিক দিয়ে রাস্তার উপর দিয়েও লোকজন ভর্তি ছিল, বাট আজকে এই জায়গাটা পুরা ফাঁকা। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ কবুতর। হ্যাঁ, চার পাঁচ যে কবুতর। দৌড় দাও, একটা দৌড় দাও।
এরা হাঁটে, ওকে দেখে ওকে দেখে হাঁটে ওরা।
এই জায়গাটা হচ্ছে কবুতরকে দখলে, সব কবুতর গিজ গিজ করতেছে। সুবহানাল্লাহ, কি পরিমাণে দেখছো নি, একটাও ওড়ে না। আজকে ইচ্ছা আছে আরেকটা উমরা করার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসর বা মাগরিব থেকে ইনশাআল্লাহ শুরু করব। আলহামদুলিল্লাহ, আমরা জোহরের নামাজ শেষ করে এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। আমরা এখন যাব সেই আল সাফওয়া টাওয়ারে। আমরা আসছি আবার সেই বাংলাদেশি রেস্টুরেন্টে। আগের দিন খাইয়ে যে মজা পাইছি সেই স্বাদ আবার নিতে আসছি। তো আমরা ভাত নিলাম এবং আলু ভর্তা কমপ্লিমেন্টারি, ডালও কমপ্লিমেন্টারি। ভাত হচ্ছে 5 রিয়াল, আর এটা হচ্ছে 25 রিয়াল, 25 রিয়াল। আর এটা হচ্ছে বিগ সাইজ তেলাপিয়া। সো এটা ট্রাই করা যাক। এটা থেকে দারুণ একটা স্মেল আসতেছে। এটার সাইজ প্রায় আমার এক বিঘা থেকেও বড়, তাই না? অনেক বড় সাইজ। সো এটা ট্রাই করে দেখা যাক। আজকে এটাই নতুন, আর বাকিগুলো তো আগের দিন দেখাইছি আপনাদের।
আমি প্রথমে মশলা দিয়ে ভাতটা মেখে নিয়েছি। ওরা আমাকে জিজ্ঞাসা করতেছিল আমি স্পাইসি চাই কিনা, অবশ্যই আমি স্পাইসি চাই।
ওকে, মাছ মশলা সব একসাথে মাখাই নিচ্ছি,
হ্যাঁ, মাছটা অনেক মজা।
অস্থির। তো আমি মশলাটা উপর থেকে নেবো একটু, আর এখান থেকে কিছুটা মাছ নিয়ে নেবো। তো আগে মশলাটা ট্রাই করে দেখি। মেবি মশলায় টমেটো ইউজ করছে,
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, মরিচ।
টমেটো, পেঁয়াজ, মরিচ, তো এই কারণে একটু সুইটনেস হয়ে গেছে মশলাটা।
মশলাটা খাইতে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এখন ফিশটা ট্রাই করা যায়। ফিশটা আলাদা ফ্রাই করছে আর উপর দিয়ে জাস্ট মশলাটা দিয়ে দিচ্ছে।
السلام عليكم، بالعافية. من وين هذا؟ من وين؟ هذا من أي واحد؟
এই মাছ দেখে একজন জিজ্ঞাসা করতে আসছে যে আমরা এই মাছটা কোথা থেকে নিচ্ছি, তো আমি দেখা দিলাম তাকে। এখন সে ইংলিশ বলতে পারে না, কোন দেশের ল্যাঙ্গুয়েজ বলতেছে আমিও অ্যারাবিক আমিও বুঝতেছি না।
আরবি।
তো যাই হোক, তো মাছটা অস্থির লাগছে, অস্থির।
লেবু দিয়ে খাও না।
আমার মশলা লাগবে না, শুধু মাছই খাবো, কারণ মশলা দিয়ে খাইতে ভালো লাগছে না, ঠিক আছে? শুধু মাছই ফ্রেশ, একদম ফ্রেশ বাইরে দিচ্ছে। এই লেবুটায় অনেক স্মেল, নাম কি জানি না আমি, এদেশি লেবু।
হ্যাঁ,
যাই হোক, হালকা একটা লেবু চিপে নিয়ে শুধু মাছটা,
তোমার চেহারার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে।
কোনো কথা হবে না, মানে নাম্বার ওয়ান। তো এই মাছটার দাম হচ্ছে 45 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আমার বাংলাদেশি না, এদেশি দাম হিসেবে অনেক চিপ।
হ্যাঁ,
আর যদি ইউকের দাম ধরি তাহলে এই মাছটা কমপক্ষে 15 পাউন্ডের মতো পড়তো। তো সেই তুলনায় এই দেশে অনেক, মানে যদি আমি ইউকের সাথে কম্পেয়ার করি তাহলে অনেক চিপ, আর যদি আমি বাংলাদেশের সাথে কম্পেয়ার করি তাহলে এটা একটু বেশি, তাই না?
অনেক চিপ। হ্যাঁ।
মাছটা অনেক অনেক মজার। তো আবার যদি সুযোগ পাই ইনশাল্লাহ এখানে আবার আসবো, এসে আবার খাবো।
আমরা দুপুরের খাবার শেষ করে রুমে গিয়ে এহরাম পরিধান করে এখন আমরা যাচ্ছি আয়শা মসজিদে। আমরা এখন আছি মিসফালা রোডে। এই রোড দিয়ে সোজা হেঁটে গেলেই হারাম শরীফ। হারাম শরীফের পাশেই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটার গোড়ায় সব ট্যাক্সি বা মাইক্রোবাস দাঁড়ায় থাকে। এখান থেকে শেয়ারেও যেতে পারেন। শেয়ারে গেলে পার হেড 10 রিয়াল করে পড়বে। আর ট্যাক্সি বুক করেও যাওয়া যায়। ট্যাক্সি বুক করে গেলে 40-50 রিয়াল করে নিবে, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। যারা সেকেন্ড উমরা করবেন তাদের জন্য আয়শা মসজিদ মিকাত পয়েন্ট।
जब चलूंगा मक्का से मीना की जानिब में, मेरे हर कदम पे लब्बैक की ये सदा होगी। क्या हसी ये मंजर होगा, क्या हसी समा होगा। ऐ मेरे अल्लाह मैं यहाँ आज हाजिर हूँ, मेरी हर ख़ता को आज तू माफ़ कर दे। गमों की धूप है मेरे सर पे, अपनी रहमतों की चादर में मुझको तू ढांप ले।
সো আমরা চলে আসছি আয়শা মসজিদে। আমরা যেহেতু সেকেন্ড উমরা করব, তাই জন্য আয়শা মসজিদ থেকে হচ্ছে এহরাম বেঁধে তারপরে উমরা করতে যেতে হবে।
আলহামদুলিল্লাহ আমরা 2 রাকাত নফল নামাজ শেষ করে এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। আমরা এখান থেকে মক্কা শরীফে যেতে যেতে আসরের নামাজের টাইম হয়ে যাবে। আমরা ওখানে গিয়ে ইনশাআল্লাহ আসরের নামাজ পড়ে আমাদের উমরা শুরু করব।
لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك। जब चलूँगा मक्का से मीना की जानिब मैं मेरे
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحمل.
আমাদের তওয়াফ এখনো শেষ হয় নাই, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। তো আমরা এখন এখানে মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজ শেষ করে ইনশাল্লাহ আমরা বাকি তওয়াফ শেষ করব।
সো আলহামদুলিল্লাহ আজকে আমাদের সেকেন্ড উমরা শেষ, তাই না? এখন আমরা কোথায় যাচ্ছি?
খাওয়া দাওয়া
কি খাবা?
জানি না, যাই তারপরে দেখা যাবে কি খাওয়া যায়। জমজমের পানি আগে খাবো, চোখের সামনে জমজম।
এই যে এগুলো হচ্ছে সব জমজমের পানি, এগুলো সব রিফিল করে করে রাখে।
সারাদিন যে এরা কতবার রিফিল করে এরা হিসাব নাই।
হ্যাঁ, অনেকে বোতলে করে নিয়ে যায়, কেউ ব্যাগে করে নিয়ে যায়। আবার রাতের মক্কা আরো বেশি সুন্দর, চারপাশে লাইটিং। আমরা এখান থেকে সাফা মারওয়া করে বেরোইছি। এই যে সবাই সাফা মারওয়া করে বের হচ্ছে এদিক দিয়ে। সুবহানাল্লাহ, এই যে এর মধ্যে সব সাফা মারওয়া করতেছে, ওই যে সব সাফা মারওয়া করতেছে সবাই ভিতর দিয়ে।
সো আবারও ডিনার করতে সেই বাংলাদেশি রেস্টুরেন্টে চলে আসছি। এখানকার খাবার এত ভালো লাগছে আমাদের, আমরা বারবার এখানে এসে খাচ্ছি। সারা নিচে 2 পিস পরোটা এবং 1 প্লেট খাসির মাংস, আর আমি নিছি একটা খিচুড়ি। খিচুড়ির সাথে দিছে বিফ খিচুড়ি, এমনি মাংস আছে, আবার এক্সট্রা দিছে হচ্ছে একটা দুইটা তিনটা আর ঝোল। সো এই টোটাল খাবার হচ্ছে 45 রিয়াল। মানে খিচুড়িটাও দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। সো খেয়ে দেখা যাক। তো খিচুড়িটা ট্রাই করে দেখা যাক। কি বলবো, তুমি এক চামচ খাই দেখো, তারপরে আমাকে বলো যে কেমন।
অস্থির অস্থির, মাখো মাখো একটা খিচুড়ি।
মানে কিছু বলার নাই, বাকরুদ্ধ। এই দোকানে যে কটা খাবার ট্রাই করছি সবগুলাই মজা।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক মজা। তুমি কি আর এক প্লেট খাবা নাকি?
ভাই গরমের মধ্যে খিচুড়ি আবার 2 প্লেট খাওয়া যায় না, যদি ঠান্ডা পড়তো তাহলে আমি রিস্ক নিতাম।
আচ্ছা, এই সেই আমাদের ফেভারিট জিনিসটা যেটা আমরা লন্ডনে মিস করি, ফ্রেশ আখের জুস।
তাই না?
3 to 7 7।
7 সামনাসামনি ঢেলে দিচ্ছে
বাসির কোনো ব্যবস্থা নাই।
না,
লেমন দিবে না?
যেমন ওই সময় দিয়ে দিচ্ছে।
কত হইলো?
5 5 and big one how much? 7 5 5 17। সেই স্বাদ, মানে অনেক প্রচুর পরিমাণে মিষ্টি এবং লেমন দিছে তো লেমনের ফ্লেভারটা ভালো আসতেছে। সো অনেক অনেক মজা, অনেক টেস্টি। এবং এই জিনিসটা তো গরমের সময় এটা খেলে অনেক উপকার আছে, যেহেতু আমরা আছি গরমের কান্ট্রিতে আর অনেক ঠান্ডা, অনেক ফ্রেশ। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকে ব্লগ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।